এ সানমা এদিকে এদিকে আয়, বড় না জানিস চাইয়ে দেখ। আরে জ্বালাও দিয়ে দুইটাই লাগাই দিতে বড় দেখিয়া, অনেক ইয়ারে পাম দিয়া আল্লাহ বেলা দিয়ে গুলো বেলা বেলা বড় করে জ্বালাও দিয়ে লাগা দুইটা নাট নাই পঞ্চাশটা তুই লাগাই দিচ্ছি।
আমার ফলাইতে ইয়া।
জ্বালাও দিয়ে দুটো পোট দিয়া ও আরে পাম তোমার অনেক জ্বালা বেলা তুই গুলো অ্যাক্সিডেন্ট করবি, তুই আন্ডি বস টাকা। মোল্লারা কত বড় খেলোয়াড়, মাথা টুই পেল না। এই এদিকে হন, মোল্লারা এত বড় খেলোয়াড়, এত গেলাই গেলাই যে লঙ্গি বেরে, কিন্তু মাথা টুই পেল। যমুনার কালো জলে
ভিডিওটি ধারণ করার একমাত্র উদ্দেশ্য হচ্ছে পৃথিবী প্রতিনিয়ত পরিবর্তনশীল। এ হচ্ছে আলিপুর গ্রামের ইউনিয়ন পরিষদ কমপ্লেক্স, যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন। হয়তো এখানে নতুন রাস্তা হবে, নতুন করে সবকিছু হবে। শুধুমাত্র পুরোনো দিনের স্মৃতিকে ধরে রাখার জন্য এই ভিডিওটি। এটি এই অঞ্চলের মানুষের দীর্ঘদিনের একটি কাঙ্ক্ষিত অগ্রযাত্রাই বলা চলে। ব্রিজটির অনেক কাজই সম্পন্ন হয়েছে, কিছুমাত্র বাকি আছে। এটুকু হলে এই অঞ্চলের মানুষ বেশ উপকৃত হবে।
এই কোন যে ফাঁক ফুটে রায় না, এনে ফাঁক ফুটে করতাম, তাহলে আমরা উদ্বোধন করতাম।
হুম হুম।
যাবি তো।